লাল ড্রেস আমার ভীষণই পছন্দ। লাল ড্রেসে নাকি আমাকে অনেক সুন্দর লাগে। ভিডিওটা ছিল হচ্ছে কুরবানির সময়, কুরবানির হয়তো 3 দিন বা 4 দিনের সময় এরকম হবে। তো আমরা হুট করে প্ল্যান করলাম বের হব। বের হয়ে আমার কাজিন ছিল, এটা আমার ভাই, তারপরে আমার ফুপু আসছিল গ্রাম থেকে, আমরা সবাই মিলে মানে ঘুরতে গেছিলাম। আর ফুফাতো ভাই গ্রাম থেকে আসছে, ওকে একটু প্ল্যানেট পার্কে নিয়ে যাব। তো অনেক বছর পর প্ল্যানেট পার্কে গেলাম, বাট টিকিটের দাম এত বেশি। আগে ছিল 20 টাকা, এখন 35 টাকা। খেলনার টিকিট আগে ছিল 15 টাকা, এখন সেটা 50 টাকা। যে কোনো খেলনায় উঠলে 50 টাকা। মানে এই ব্যাপারটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। প্ল্যানেট পার্ক এখন আসলে বাচ্চাদের জন্য নাই, এখন বড়দের জন্য প্রেম পার্ক হয়ে গেছে। যাই হোক, আমরা যাচ্ছিলাম, এরপর টিকিট কেটে আমরা ঢুকে গেলাম। এতগুলো টাকা দিয়ে টিকিট, OMG। এরপরে ঢুকে মানে অনেক আগের থেকে একটু সুন্দর করছে, বাট আমার কাছে আহামরি কিছু একটা লাগে না। কিন্তু গেলে না ছোটোবেলার কথা মনে পড়ে, ঘোড়ায় উঠতাম, দৌড়াতাম খুব। মানে শিশু পার্কটা ছিল একটা ঈদের দিন, যেদিন শিশু পার্কে যাব মনে হতো আজকে ঈদের দিন। এরপরে এখানে আমরা সবাই ঘোরাঘুরি করলাম। আর ওখানে একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে যে খাবারের দোকানগুলো একদম বাসি পচা খাবার দেয়। দ্বিতীয়ত খাবারের দাম প্রচুর, মানে ডাবলের ডাবল নেয়, আর খাবারও ভালো না। ওরা হচ্ছে একটা ডাকাত ডাকাত, এই জন্য ওদের দোকানগুলো খালি পড়ে থাকে। এরপরে আমরা গিয়ে যেটা করি অ্যাজ ইউজুয়াল, ছবি তুলি, ভিডিও করি। আর হচ্ছে এই ড্রেসের একটা শ্যুট আমার দরকার ছিল, ওদের পেজে, যে পেজ থেকে নিয়েছিলাম ওই পেজে আমি দিব, এই জন্য ওরা চেয়েছিল। তো ভিডিও ছবিটা করে এরপরে হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম, খাবো, তারপর ছবি তুলবো। বিশেষ করে আমি না ওই যে নৌকা আছে না একটা, ওইটা উঠতে চেয়েছিলাম, কিন্তু না, ভয় করে, সবাই দেখি চিল্লাচিল্লি করে। এ হচ্ছে আমার বোন আর আমি। জানি না কেন ওর আর আমার মানে থিঙ্কিং লেভেলটা একটু আলাদা। ও হালকা কালার পছন্দ করে, আমি গাঢ় কালার পছন্দ করি। আমি ভাবি এক, ও ভাবে এক, মানে এরকম একটা অবস্থা। এরপরে ওইখানে এত মানুষ, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। এটা উল্টা হলো কেন জানি না। এরপরে আমি একটু ফুলের সাথে ক্লিপ নিচ্ছিলাম, ভালোই লাগছিল। তবে ফুল একটা ছিঁড়লে 200 টাকা জরিমানা, ঠিক আছে। এবার এই রোডটা আমার ভীষণই ভালো লাগছে, এখানে অনেক সুন্দর সুন্দর টিকটক করা যায়। এখানে হচ্ছে আগে ওই যে হরিণ থাকতো না, হরিণ, ভাল্লুক, ধনেশ পাখি এগুলো ছিল। ছোটোবেলায় এসে সেগুলো দেখতাম, এখন তো নাই, কি আর করার, এখন বড় হয়ে গেছি, এখন আর ওই ফিলিংসটা কাজ করে না। যাই হোক, কিন্তু এত মানুষ, আমি তো ভাবি শিশু পার্কে কেউ আসেই না, প্ল্যানেট পার্কে। এখন একটু খেলনা করছে নতুন নতুন। এই নৌকাটা অনেক কমন, এখন আর ভালো লাগে না আমার কাছে। এদিকে আমার বোন আর ওই যে কাজিনটা উঠছিল, ওরা অনেক মানে হাসাহাসি করতেছিল, ভয় তো পায় না, আর আমি তো ভীষণই ভয় পাই, ভীষণ। কোথাও ঘুরতে গেলে না আগের মতো মজা লাগে না। আগে ছোটোবেলায় ঘুরতে গিয়ে এরপরে বের হয়ে 10 টাকার যদি ফুচকাও খেতাম, এত আনন্দ লাগতো। আর এখন এত খাবার খাই, এত মজা করি, কিন্তু সেই আগের মতো ফিলিংসটা পাই না।
এরপরে দেখলাম কি এই পাশটায় আসলে আগে যেতে দিত না, এখন যেতে দেয়। ওইখানে মনে হয় একটা 3D movie দেখার কিছু একটা হয়েছে I think, মানে যেটা দেখলাম। তো এরপর ওই পাশে ঝর্ণার মতো আছে, ওইটা ভীষণই ভালো লাগে আমার, গেলাম ওইখানে। আচ্ছা আমি বুঝি না মানুষ ট্রেনে কি চলে, ট্রেনে চড়ার মজা মনে হয় অটোর মধ্যে বসে আছি, আহামরি কিছু না, খালি খালি মানুষ টাকাগুলো নষ্ট করে, ফালতু। এরপরে আমি একটু দুষ্টুমি টুষ্টুমি করলাম। ভাই আমি যে কি দুষ্টুমি করি, আমার জামাই যে আমারে কীভাবে সামলাবে আল্লাহ তাআলা জানে। এই সিনটা অনেক সুন্দর, কিন্তু ভিডিওটা এখানে কালো আসতেছিল আর সন্ধ্যা হয়ে গেছিলো, তো পানি টানি পড়তেছে, ভালোই লাগতেছে। আমার জামাই আমারে পালবে বাচ্চাদের মতো, এই যা মনে হইতেছে। সুন্দর না এই জায়গাটা? এখানে একটা কুমির মানে আর্টিফিশিয়াল আছে। ছোটোবেলায় এটাকে আমি সত্যি সত্যি কুমির ভাবতাম, ভেবে অনেক সময় কান্নাও করে দিছি। জক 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 ট্রেন চলছে রাত দুপুরে, ওই ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই, এইটা মনে পড়ে গেল, পড়ছিলাম যেন কোন ক্লাসে। আপনারা কি বলতে পারবেন এটা কোন ক্লাসে পড়ছিলাম আমরা? যাই হোক, ঈদের সময় মানুষ তো থাকবেই, আর মানুষ ছাড়া তো ভালোও লাগে না, সবাই সবার মতো ছবি তোলে, মজা করে। এরপর এখানে ভালো লাগতেছিল না, এরপর আমরা ব্লেজ পার্কে চলে গেলাম। ব্লেজ পার্ক কি আসল মজা, ওখানে কিছু না থাকুক কিন্তু এখানেই আসল মজা। এরপর বের হলে লেবুর শরবত, মানে বাসায় লেবু থাকে সেটা বানাই, কখন বাসায় থাকলে সেগুলো আমরা খাই না, দোকান থেকে ঠিকই কিনে কিনে খাই, ভালো লাগে, রিফ্রেশিং একটা ব্যাপার আছে। এরপর আমার ফুপু বলতেছে এই তো মা, এটা তো কোলা, কোলাই কি এলাম করতে, মানে গ্রামের মানুষের কাছে এটা কোলাই। এরপরে এইটা কি বলে পাঁপড় খাইলাম। একটা শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা ভালোই, সবুজের মাঝে লাল। আসলে ঈদ না, ঈদে যে ঘুরতে ঘুরতে যাবো এমনটা না, মাঝে মাঝে ঘুরতে যাওয়া উচিত, ভালো লাগে, রিফ্রেশ লাগে, আর মনও চেঞ্জ হয়, মাইন্ডও ভালো হয়। বাসায় থাকতে থাকতে একঘেয়েমি টাইপের লাগে। এবার যদি বাসায় কাজিন আসে বা কোনো আত্মীয় স্বজন আমার আসে, সেক্ষেত্রে আমি সবাইকে নিয়ে একটু ঘোরার চেষ্টা করি, বরিশালটা ঘুরে দেখানোর চেষ্টা করি, যদিও সম্ভব হয় না চাকরি করে, কি আর করার। তো অনেকদিন পরে একটা মানে গ্যালারি ক্লিয়ার করতেছি, এই জন্য ভাবলাম ভিডিওগুলো দেই। সো আল্লাহ হাফেজ।